সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। তবে প্রধান ভিডিওতে যাওয়ার আগে কান্দি সম্পর্কে একটু তথ্য দিয়ে রাখি। কথিত আছে কান্দি রাজবংশের আদিপুরুষ অনাদিবর সিংহ নবম শতকে কাম্যকুঞ্জ থেকে এসে সুরবংশীয় রাজা আদি সুরের থেকে কিছু গ্রাম পেয়েছিলেন। আনুমানিক 12 থেকে 13 শতকে বন কেটে কান্দির প্রবর্তন করেন এই বংশের বনমালী সিংহ। এই বনমালী সিংহকে অনেকে কান্দির প্রতিষ্ঠাতা বলে থাকেন। এবার প্রথমে আসি এই পাকমারা নাম কেন হলো বা পাকমারা ডোবের নাম কেন হলো। কথিত আছে এখানে খরস্রোতা নদী ছিল, এর উপর দিয়ে পাখি উড়ে গেলে যে ঘূর্ণি সৃষ্টি হতো তার টানে পড়ে যেত পাখি, তার জন্য পাকমারা ডোব হয়েছে। বা আবার কেউ কেউ বলেন এখানে পাকমারারা জলে পাক মারত বলে এই নামকরণ হয়েছে। এবার আসি মেলার প্রসঙ্গে। প্রয়াত নরেশচন্দ্র সাহা তিনি প্রথম 1966 সালে বিভূতিভূষণ ঘোষ, জগৎবন্ধু মণ্ডল প্রমুখকে নিয়ে মাঘী পূর্ণিমায় এই উৎসবটি শুরু করেন। প্রথম কিন্তু ছিল 4 দিনের এই মেলা। পরবর্তী 1980 থেকে 81 সাল থেকে প্রথম 7 দিন, তারপরে 10 দিন, বর্তমানে এখন মেলা চলে 15 দিন ধরে। মা কিন্তু এখানকার খুবই জাগ্রত। এবার কিন্তু আমরা মায়ের ইতিহাসের কথাই আসি। এখানে আগে শ্মশান শ্যামা মায়ের পূজা হতো, সেটা কয়েকশো বছর হবে। মাঘী পূর্ণিমা থেকে এই উৎসবের সূচনা। এক পক্ষকাল ধরে চলবে এই মেলা। তারা মায়ের পূজা ও চৈতন্য মহাপ্রভুদের পূজার সঙ্গে 24 প্রহর ব্যাপী নাম সংকীর্তন হয়, তারপর অন্ন মহোৎসবও হয়। এখানে 34 বছর ধরে যাত্রাপালা প্রতিযোগিতা হয়ে আসে। এখানে কিন্তু আগে থেকে নাম লেখাতে হয় যাত্রাপালা করার জন্য। এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে অর্থের দ্বারা পুরস্কৃত করা হয়। 19/2/2025 তারিখে একটি প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। 50 টাকা দিয়ে 18 তারিখের মধ্যে নাম পূরণ করতে হবে। যেমন খুশি সাজো এবং বসে আঁকো প্রতিযোগিতা। আজ ধরুন 29শে মাঘ, অর্থাৎ 28শে মাঘ হয়েছে পূর্ণিমার পুজো। তো দেখতে পাচ্ছেন মেলাগুলো বসছে আস্তে আস্তে। আপনারা 30, 1, 2 যে কোনো তারিখ, অর্থাৎ 28 তারিখ থেকে শুরু করে বাংলার 15 দিন ব্যাপী এই মেলা চলবে, আপনারা আসুন, দেখে যান।
পদ না ভজি
29শে মাঘ পর্যন্ত কাজ চলছিল, তারপরে আমরা দেখতে পাবেন।
ঘনে।
মায়ের কিন্তু এখানে বৈষ্ণব মতে পূজা হয়। মাকে দেখে যেন চোখ ফেরানোই যাচ্ছে না, অপরূপ সুন্দর লাগছে। মা যে জগৎ জননী। মায়ের পাশে যোগ্য সন্তান অর্থাৎ বামদেবেরও স্থান রয়েছে। দেখতে পাচ্ছেন বামদেবকেও কিন্তু অপরূপ সুন্দর লাগছে। চলুন সবাই একবার বলে দেন, জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা।
জয় বাম জয় মা তারা। তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ে।
এই পূজা উদ্যোক্তাদের বিশেষ করে ধন্যবাদ জানাতেই হয়, কারণ গ্রামীণ সংস্কৃতিগুলো হারিয়ে যাচ্ছে, যেমন বাউল, কবিগান, কৃষ্ণযাত্রা, বুলান গান, এইগুলোকে তুলে ধরে আবার উজ্জীবিত করা হয়। এবার বলে দিই আপনারা আসবেন কি করে। আপনারা যেখান থেকে আসুন আপনাদেরকে কিন্তু কান্দিতে এসে নামতে হবে, অর্থাৎ কান্দি বাস স্ট্যান্ডে। তারপরেই বাস স্ট্যান্ড থেকে 2 থেকে 3 মিনিটের হাঁটা পথ। বাঁ দিকে চলে যাচ্ছে বাস স্ট্যান্ড, ওই দিকে আপনারা আসবেন, এবং ডান দিকে চলে যাচ্ছে কুলি কলকাতার রোড। তো তারপরেই এই মাঝখানে মায়ের মন্দির, এইদিকে আপনার প্রথমে বললাম বাস স্ট্যান্ড, কান্দি বাস স্ট্যান্ড, লাইটের গেট দেখতে পারবেন। তো এটাই হচ্ছে পাকমারা ডোবের মায়ের। এছাড়াও শিবরাত্রি ব্রত উদযাপিত হয়। এখানে বড় ঠাকুরের মন্দির আছে। এখানে জগন্নাথ বলরাম সুভদ্রাকে সাজিয়ে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। রথের সময় এখানে রথও হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাগো তোর নয়নে সব তোরে স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথার শোকে পাবো শীতল ছায়া। তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বল না এমন করে।